এই যে আজকে আমার বরের জন্মদিন, তো সেই উপলক্ষে আমি কিছু রান্না করেছি। ডাল, মাছের ঝোল, মানে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছি। আর করেছি মানে মাংসটা আমি করিনি, মাংস আমি খাই না, করিও না, তো মাংসটা একজন করে দিয়েছে, মানে আমার মাসি শাশুড়ি করেছে। আর এখানে আছে পায়েস, দই, মিষ্টি, আর এখানে আছে ভাজা, বেগুনি ভাজা, আলু ভাজা, আর এখানে একটা চিপস ভাজা আছে, তার সাথে স্যালাড দিয়েছি। তো এই করেছি আজকে, সেরকম কিছুই না, খুবই সামান্য। তো এই যে বার্থডে বয়, নাও খাওয়া শুরু করো।
ভগবান আছে। হুম।